পুলিশের উদ্যোগে বিশ্ব আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালন বিদ্যালয়ে। জেলা পুলিশের উদ্যোগে এবং রায়না থানার প্রচেষ্টায় সেহারাবাজার চন্দ্রকুমার ইনস্টিটিউশনের সভাকক্ষে অনুষ্ঠিত হল বিশ্ব আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালন। বৃহস্পতিবার দুপুরে এই অনুষ্ঠানে ছিলেন সিআইসি সদর তপন কুমার বসাক, রায়না থানার ভারপ্রাপ্ত আধিকারিক নিমাই ঘোষ, সেহারাবাজার চন্দ্রকুমার ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক মোজাফফর আহমেদ, সেহারাবাজার অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুশান্ত দাস, সাংবাদিক মোল্লা শফিকুল ইসলাম ও স্কুলের ছাত্রছাত্রীরা। তপন কুমার বসাক বলেন, একজন শিক্ষার্থী হিসাবে মাদক এবং যে কোনো সর্বশান্ত নেশা থেকে অবশ্যই দূরে থাকতে হবে এবং বন্ধুকে দূরে রাখতে সাহায্যের হাত বাড়াতে হবে। আজকের দিনে বেশ কিছু সংখ্যক পড়ুয়ারা বিভিন্ন নেশায় আসক্ত হচ্ছে। কিভাবে আসক্ত হচ্ছে সেদিকে শুধুমাত্র শিক্ষক শিক্ষিকারাই নজর দিলে হবে না, অভিভাবক অভিভাবিকাদেরও নজর দিতে হবে। কঠিন অধ্যাবসায়ের মাধ্যমে এগিয়ে যেতে পারলে নেশায় আসক্তি হওয়ার সম্ভাবনা আসবে না জীবনে। নেশা যদি করতেই হয় তাহলে আগামী দিনে তোমাদের জীবনে নেমে আসুক কঠিন অধ্যাবসায়। নিমাই ঘোষ বলেন, কিছু পড়ুয়ারা মাদক বা তামাক জাতীয় নেশায় মেতে উঠেছে পরিবেশের জন্য। পরিবেশের বড়দের দেখা দেখি ছোটরাও নেশা শুরু করছে। আবার অন্যদিকে বেশ কিছু অসৎ বন্ধু বান্ধবের পাল্লায় পড়েও অনেকে নেশায় আসক্ত হচ্ছে। অনুষ্ঠানের শুরুতেই অনুষ্ঠানে উপস্থিত সমস্ত অতিথিদের সংবর্ধনা জানানো হয় পুলিশের পক্ষ থেকে। তারপরেই একটি প্রজেক্টর মেশিনের মাধ্যমে একটি নাটক দেখানো হয়, মাদকাসক্ত কিভাবে হয় এবং মাদকাসক্ত থেকে কিভাবে স্বাভাবিক জীবনে ফেরানো হয়। স্কুল পড়ুয়ারা কোনোভাবে কোনো বিপদে পড়লে কিভাবে রক্ষা করা যাবে তার জন্য সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিজেদের মোবাইল নাম্বার দেন রায়না থানার ওসি। পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানান স্কুলের প্রধান শিক্ষক।
বিজয়, তুমি এখানে একা বসে রয়েছো? কি হয়েছে, কি ব্যাপার? ইরফান, এটা আমার সাহায্য চাই। তুমি জানো যে আমি আমার পড়াশোনা ভালো করে করতে পারছি না, আর পরীক্ষাও কাছে চলে এসেছে। আমি প্রচুর চাপের মধ্যে পড়ে গেছি। কিছুদিন হলো আমার প্রতিবেশী কয়েকজন বেশি বয়সের ছেলেদের সঙ্গে বন্ধুত্ব হয়েছে। কয়েকদিন আগে তারা আমাকে আমার চাপ কম করতে সিগারেট আর পাউডারের মতো একটা জিনিস দেয়। আমি এটা ব্যবহার করি আর এখন আমি ওগুলোর প্রতি আসক্ত হয়ে পড়েছি। ওই ছেলেগুলো আমাকে বাড়ি থেকে টাকা চুরি করতে বলেছে আর তাদেরকে দিতে বলেছে। ও বিজয়, এটা তো মারাত্মক ব্যাপার। আমার মনে হয় তোমার যত তাড়াতাড়ি সম্ভব মা বাবা এবং শিক্ষকদের কাছে সাহায্য চাওয়া উচিত। ধন্যবাদ ইরফান, আমি আমাদের পিটি শিক্ষকের সঙ্গে কথা বলবো আর নিয়মিত ফুটবলের প্র্যাকটিসে যাওয়ার চেষ্টা করবো।
কথা বলো, যাদের উপর ভরসা করা যায় তাদের কাছ থেকে পরামর্শ নাও। ম্যাম, আপনি কি শিক্ষক এবং অভিভাবকদের জন্য কিছু বলতে চান? প্রিয় শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকগণ, বাচ্চাদের সঙ্গে একটি ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলুন ও তাদের সাথে নিয়মিত আলোচনা করুন। এতে তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, তাদের বিভিন্ন কাজে যুক্ত হতে উৎসাহ দিন। চলুন সবাই মিলে তামাক বর্জিত স্কুলের লক্ষ্যে কাজ করুন। ধন্যবাদ।
বিভিন্ন কারণে বাচ্চারা এবং যুব সম্প্রদায় মাদকাসক্ত হয়, যাতে তাদের ব্যক্তিগত বিভিন্ন দিক এবং পরিবেশগত বিষয় রয়েছে। মাদক।
মাদক বা মাদক আসক্তি থেকে আমাদের মুক্তি পেতে আমাদের সমাজ তথা সর্বস্তরের মানুষদের যে মাদক বিরোধী যে দিবস, সেই দিবস সম্পর্কে আমাদের জানতে হলে আজকে আমাদের জানতে হবে যে মাদক তথা মাদক আসক্তি কিভাবে আমাদের সমাজে আমাদের তরুণ তরুণীদের মধ্যে আজকে বিস্তার লাভ করছে এবং এর মধ্য দিয়ে আমাদের সমাজের বহু ক্ষতি হচ্ছে। এই মাদক আসক্তির কারণ খুঁজতে গিয়ে দেখা যাবে একটা শ্রেণীর মাদক ব্যবসায়ী যারা অ্যাকচুয়ালি চোরাচালানকারী হিসেবে মাদকের ব্যবসা করে, তারা সমাজের তথা দেশের তরুণ সমাজকে আকৃষ্ট করার চেষ্টা করে। এই তরুণ সমাজকে আকৃষ্ট করার মধ্য দিয়ে তারা প্রভূত লাভবান হয়। এটা কিভাবে করে তারা? তারা বিভিন্ন প্রলোভন দেখিয়ে তারা এই মাদক আসক্তিতে তরুণদের ডেকে নেয়। আমরা দেখেছি আমাদের সমাজে এই মাদক আসক্তি হওয়ার সময় বেশিরভাগটাই আমরা দেখে শিখি। কিরকম আমরা দেখি যে আমাদের যারা সিনিয়র আছে বা বড় আছে, বয়োজ্যেষ্ঠ আছে বা বন্ধু বান্ধব আছে, একটা শ্রেণীর কেউ সিগারেট সেবন করছে বা অন্য কোনো মাদক সেবন করছে, তো এই মাদক সেবন করা দেখা দেখে ও সেবন করছে, তাহলে আমাকেও সেবন করতে হবে। আরেকটা জিনিস, সমাজের একটা স্ট্যাটাস মেনটেন, যে একটা সিগারেট খেলে বা মাদক খেলে সমাজে একটা আমার একটা ভালো স্থান হবে এবং আমি বেশ বড় হয়ে গেছি, একটা সামাজিক স্ট্যাটাস পাওয়া যাবে। তো এই জন্য আবার দেখা গেছে নিজেদের বন্ধু বান্ধবের মধ্যে অনেকে দেখবেন বলে, আরে তুই সিগারেট খাস না, তুই বিড়ি খাস না, তুই যা বাড়ি গিয়ে হরলিক্স খা। তো এই টাইপের বিভিন্ন
হয়, তাহলেও সেটা তোমাকে ওপরে নিয়ে যাবে। যারা গাঁজা খায় তাদের মধ্যে একটা একটা ইলিউশন হয়, তারা ভাবে যে আমরা খুব সুখে আছি, কিন্তু যে নেশা কেটে যায় তারা বাস্তব জীবনে ফিরে আসে। ব্যক্তিগত জীবনে মানুষের অনেক সমস্যা থাকে, সেই সমস্যার সম্মুখীন তারা হতে চায় না। সেই সমস্যা থেকে দূরে থাকার জন্য, সমাজ থেকে দূরে থাকার জন্য তারা এই পথটা অবলম্বন করে নেশা। সেই নেশাটা নেগেটিভ, ধ্বংসাত্মক। আর আমি তোমাকে যেটা বলবো, পড়াশোনার মাধ্যমে, সঠিক জীবনযাপনের মাধ্যমে তোমরা যদি এগিয়ে যাও, সেটাও এক ধরনের নেশা। বলে না যে তোমার কি হবে, তোমরা বলো যে আমার গল্পের বই পড়ার নেশা, এটাও তো নেশা, কিন্তু এই নেশা তোমাদেরকে জীবনে এগিয়ে নেবে। আমি আমার বক্তব্য শেষ করবো একটা ঘটনা দিয়ে।
বলো এটা কি? এটা আমি কি কি লিখলাম বলো? এটা কি বলো? যার যেটা মনে হবে বলতে পারো, বলো। অনেকগুলো আনসার আসবে, বলো। এই মাইক দাও, যার যেটা মনে হবে বলো। এটা কি হবে বলো? অনেকগুলো আনসার হবে। হ্যাঁ, আপনি বলুন বিটা, তারপরে এটা অনেক কিছু হতে পারে। মাথা উঠে বললেন আলফা বিটা যেরকম হয় ম্যাথমেটিক্সে সেরকম এটা বিটা। এটা কি বলো? তারপর হ্যাঁ বি, তারপর তারপর আর চারটে হলো, তারপর 13 হতে পারে, তাই না?